হে সর্বশক্তিমান ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তোমায় ধন্যবাদ। এই সুন্দর পৃথিবীতে তুমি আমায় সৃষ্টি করেছ, দিয়েছ সুন্দর একটি পরিবার। তোমার দয়ায়, তোমার করুণায় ক্ষমা করেছ বারবার, মুখ ফিরিয়ে নাওনি, বরং আরও অধিক ভালোবেসেছ। তোমায় ধন্যবাদ। হে স্বর্গীয় পিতা, তোমার এই দান আমার পরিবার, সন্তান, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু সকলকে তোমার চরণে রাখি। তোমার পুত্রের রক্তে তাদের আবৃত করো, পরিপূর্ণ করো, পবিত্র করো, রক্ষা করো। তোমার পবিত্র আত্মার আলোয় আলোকিত করো এই অন্ধকারময় পৃথিবী। পবিত্র আত্মায় আলোয় ভরিয়ে তোলো সবার জীবন। পাপের পথ থেকে ফিরিয়ে আনো এই সমাজ সংসার। হে প্রেমময় পিতা, তোমার পুত্রের রক্ত যেমন এই পৃথিবীকে পূর্ণ পবিত্র করেছিল, সেই পবিত্র রক্ত দ্বারা আমাদের পবিত্র করো। আমাদের সকলের প্রতি দয়া করো, পাপ থেকে উদ্ধার করো। হে স্বর্গীয় পিতা, আমাদের শক্তি দান করো যেন হিংসা, লোভ, বিদ্বেষ থেকে নিজেকে দূরে রাখতে পারি এবং অপরকে ক্ষমা করতে পারি। ঊর্ধ্বলোকে তোমার মহিমা ও গৌরব হোক, প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন।